Hello friends, welcome back to my channel. তোমরা দেখছো বিশ্বাস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল, আর আমি কেবি স্যার তোমাদের মাঝে উপস্থিত হয়েছি কাব্য ও কবিতার ধারা থেকে আরেকটি বর্ণনাধর্মী প্রশ্ন এবং উত্তর নিয়ে। দেখো, আজকের বর্ণনাধর্মী প্রশ্ন এবং উত্তরের মধ্যে রয়েছে Mahakabbo kake bole, মহাকাব্যের বৈশিষ্ট্যগুলি লেখো, কয়েকটি মহাকাব্যের উদাহরণ দাও। 2 + 2 + 1। প্রথম হচ্ছে Mahakabbo kake bole তার উত্তর। মহাকাব্য মূলত কোনো কবির কল্পনা শক্তি। এতে কালের প্রেক্ষাপটে জাতীয় জীবনের উত্থান পতনের কাহিনী স্থান পায়। রবীন্দ্রনাথ ঠাকুর মহাকাব্যের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, দেখো এখানে ডবল কোটেশনের রাখতে হবে এটা, কালে কালে একটি সমগ্র জাতি যে কাব্যকে একজন কবির কবিত্ব শক্তি আশ্রয় করিয়া রচনা করিয়া তুলিয়াছে তাহাকেই যথার্থ মহাকাব্য বলা যায়। দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এবারে মহাকাব্যের বৈশিষ্ট্যগুলি হলো 1 2 3 করে লিখেছি। দেখো, প্রথম পয়েন্ট, মহাকাব্য হলো দীর্ঘ বর্ণনামূলক বা আখ্যানমূলক কবিতা। এতে ব্যক্তির মানে কবির ব্যক্তিগত আবেগ অনুভূতির প্রকাশ না ঘটে ঘটনা ও চরিত্রের বস্তুনিষ্ঠ বর্ণনা প্রকাশিত হয়। 2 নম্বর পয়েন্ট, পুরাণের কাহিনী, লৌকিক ঘটনা কিংবা সত্য ঘটনা অবলম্বনে মহাকাব্য রচিত হয়। 3, মহাকাব্যের ঘটনার বিস্তার স্বর্গ মর্ত্য পাতাল জুড়ে হয়। এতে 8টির বেশি সর্গ থাকে, অর্থাৎ অধ্যায় থাকে। 4 নম্বর, মহাকাব্যের সমস্ত সর্গ মূলত একই ছন্দে রচিত হয়। সর্গের শেষে অনেক সময় ছন্দের পরিবর্তন ঘটতে পারে। 5, মহাকাব্যের নায়ক সুখ দুঃখে অচঞ্চল, দৃঢ়চেতা এবং উন্নত ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকে। 6 নম্বর বৈশিষ্ট্য, কাহিনীতে নাটকীয়তা লক্ষ্য করা যায়। এছাড়া গাম্ভীর্যপূর্ণ কাব্য ভাষায় বীর রস বা করুণ রসের প্রাধান্য থাকে। শেষ বৈশিষ্ট্য, মূল চরিত্রের বিরুদ্ধে জাগতিক বাধা ও প্রতিকূলতার মিশ্রণে একটা কাহিনী তৈরি হয়। পরের প্রশ্নের উত্তর, কয়েকটি মহাকাব্যের উদাহরণ। দেখো, ধ্রুপদী বা আর্য মহাকাব্যের উদাহরণ হলো রামায়ণ এবং মহাভারত। আর সাহিত্যিক মহাকাব্য হলো মেঘনাদবধ, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য। তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ক্লাস দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।